Good morning. কালকে কেদারনাথ ধাম থেকে সোনপ্রয়াগ আসতে আমাদের রাত্রি 10টা বেজে গেছিল, সেই জন্য আমরা রাত্রে এখানেই হোটেলে স্টে করেছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে তুঙ্গনাথ মন্দির, সেই জন্য আমাদেরকে যেতে হবে chopta. এখান থেকে শেয়ার ট্যাক্সি অ্যাভেলেবেল আছে কিনা সেটা পার্কিং লটে গিয়ে জানতে পারবো, আর অ্যাকর্ডিংলি আপনাদেরকে সেই আপডেট দিতে থাকবো। আমরা মশলা দোসা অর্ডার করেছি 100 টাকা করে।
কেমন খেতে? সাউথের মতোই না
খুব একটা ভালো না।
তোমার কলকাতা থেকে ভালো না খারাপ বলো?
কলকাতায় খারাপ।
বাট ঠিক আছে, কিছু পাচ্ছে না সেই হিসেবে অনেক ভালো, তাই না?
এখন তো জার্নিটা স্টার্ট করবো তো ওই জন্য বেশি হেভি খেতে চাইছি না, সেই জন্য এটা খাচ্ছি। এই ব্যাটারটা কিন্তু মোটা মোটা মতো করা, মানে ভালো করে ফ্রাই করে না, এত বেশি লোকের প্রেশার না, ওই জন্য কোনো মতো করে কাঁচা কাঁচা করে দিয়ে দিই।
তাও ভালো, দামটা খুব বেশি না, 100 টাকা দাম জায়গা হিসেবে ঠিক আছে।
জায়গা হিসেবে ঠিক আছে, বাট দোসাটা ছোট, আমাদের ওখানে আরো বড় থাকে। সোনপ্রয়াগ পার্কিং থেকে চোপতার ডিরেক্ট কোনো গাড়ি নেই, সেই জন্য এখন আমরা যাব guptkashi. ওখান থেকে আবার চেঞ্জ করতে হবে ukhimath যাওয়ার জন্য। ukhimath থেকে আবার চেঞ্জ করে যাব chopta.
ঘড়িতে সময় 12:20, আর সোনপ্রয়াগের পার্কিং এরিয়া থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল guptkashi যাওয়ার জন্য।
পাহাড় দূর থেকে বড্ড ভালো লাগে। এখানকার ছোটোখাটো বাড়িগুলি দেখে মনে হয় যেন খেলনা বাড়ি। তবে রাস্তার ধার দিয়ে আকস্মিক যখন কোনো নদী বয়ে যায়, প্রাণ তখন প্রায় ওষ্ঠাগত।
যে কোনো জায়গার ট্রু ভাইব পেতে আপনি সেখানকার মানুষের সঙ্গে কথা বলুন, সেখানকার লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করুন। আমরা এখন ট্যুরিস্ট ভ্যানে করে যাচ্ছি guptkashi তে। এই ভ্যানে সকলেই প্রায় তন্দ্রাচ্ছন্ন, কারণ উপর থেকে সবাই ট্রেকিং করে এসেছে, অনেক ক্লান্ত। আর ভ্যানের মধ্যে নেপালি গান চলছে, খুব ভালো লাগছে।
আমরা ফাটা পেরোলাম, এই ফাটাতে কিন্তু হেলিপ্যাড রয়েছে একটা, যেখান থেকে ডাইরেক্ট কেদারনাথ মন্দিরে যাওয়া যায়।
কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডবরা কৌরবদের পরাজিত করে এবং গোত্রহত্যা ও ব্রাহ্মণ হত্যা পাপের প্রায়শ্চিত্ত করতে তারা ভগবান শিবের শরণাপন্ন হন। যুদ্ধের এত মৃত্যু এবং মিথ্যাচারের জন্য বাবা মহাদেব গভীরভাবে বিষণ্ণ ছিলেন। তিনি পাণ্ডবদের উপেক্ষা করে এবং নন্দীর রূপ ধারণ করে গাড়োয়াল অঞ্চলে লুকিয়ে থাকেন। কাশীতে শিবকে না পেয়ে পাণ্ডবরা গুপ্তকাশীতে চলে আসেন। দ্বিতীয় পাণ্ডব ভীম গুপ্তকাশীতে বৃষরূপে মহাদেবকে চিনতে পারেন এবং তাকে লেজ ও পিছনের পা দিয়ে ধরতে অগ্রসর হন। মহাদেবের এই আত্মগোপন এবং পরবর্তীকালে পাঁচটি ভিন্ন স্থানে তার স্বয়ম্ভূরূপে আবির্ভাবের ফলাফলস্বরূপ সৃষ্টি হয় পঞ্চকেদারের। পাণ্ডবদের দ্বারা দেবাদিদেব মহাদেবের চিহ্নিতকরণের পরে মহাদেবের মনে হয় তিনি একা এই পাপের ভার বইতে পারবেন না, তাই মাতা পার্বতীর সাথে পাপের বোঝা ভাগ করে অর্ধনারীশ্বর রূপে পাণ্ডবদের সামনে আবির্ভূত হন। আর একই সাথে পাণ্ডবরাও সমস্ত পাপ থেকে মুক্তি পান গুপ্তকাশীর এই বিশ্বনাথ মন্দিরে।
সোনপ্রয়াগ কার পার্কিং থেকে guptkashi আসতে আমাদের 1 ঘন্টা 10 মিনিট লেগেছে, আর ভাড়া পড়েছে 200 টাকা করে প্রতি পার্সন।
এই গাড়িতে করে আমরা এসেছি, ট্যুরিস্ট ভ্যান বলা যায়।
ukhimath যাওয়ার যে গাড়ি আছে সেটা এখনো পার্কিং লটে আসেনি, তো কিছুটা সময় আছে বলে আমরা ভাবছি বিশ্বনাথ মন্দির আছে যেটা গুপ্তকাশীতে, সেখানে একবার গিয়ে নমস্কার করে আসবো।
বিশ্বনাথের গলির মতো এখানেও গলি। চঞ্চল মনকে শান্ত করতে বেশ কয়েকবার গেছি কাশী বিশ্বনাথ মন্দিরে, তবে এখনও আমরা আছি বিশ্বনাথ মন্দিরেই। তবে এ মন্দির কাশীতে নয়, এ মন্দির অবস্থিত উত্তরাখণ্ডের গুপ্ত কাশীতে। আমরা মন্দিরে প্রবেশ করেছি, মন্দিরের ভিতরে কিছুক্ষণ পরেই ঢুকে যাব। বেশ কিছুটা কেদারনাথ মন্দিরের আদলে নির্মিত এই গুপ্তকাশীর বাবা বিশ্বনাথ মন্দির। আমরা মাত্র 10 মিনিট সিঁড়িতে উঠে এখানে চলে এসেছি, যদিও সিঁড়িটা বেশ চড়াই উতরাই রয়েছে, আসতে খুব বেশি সময় লাগেনি। এই মন্দিরের পাশেই আরেকটি মন্দিরে অর্ধনারীশ্বর বিগ্রহ রয়েছে, যেখানে শিব পার্বতী একই অঙ্গে পূজিত হয়।
মন্দিরের মধ্যে একটা ছোট্ট কুণ্ড দেখতে পাচ্ছি, যার নাম হচ্ছে মণিকর্ণিকা কুণ্ড। এখানে দুটো জলের ধারা দেখা যাচ্ছে, যা গঙ্গা এবং যমুনার প্রতীকী হিসাবে ভক্তদের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে।
পাহাড়ে প্রেমের ছোঁয়া, হাতে রেখে হাত, গুপ্তকাশীতে প্রেমের প্রস্তাব দেন বাবা ভোলানাথ।
গুপ্তকাশিতে এসে খাবার অর্ডার করলাম। চৌহান রেস্টুরেন্ট আছে। চানা মশালা নিয়েছে 150 টাকা, আর তন্দুরি রুটি হচ্ছে 15 টাকা করে। আর যদি থালি নিতে চাও তো থালি 170 টাকা।
পার পিস 170।
ওখানে চারটে রুটি দেয়, ভাত দেয়, পেট ভরে, যত ইচ্ছা তত খাওয়ার। যেহেতু জার্নি করছি তাই একটু লাইট লাইট খাচ্ছি।
এই চানা মশলা চলে এসেছে আমাদের।
এরপর আবার গাড়ির চলা শুরু। পাইন গাছের ভিতর থেকে তখন সূর্যের আলো ম্রিয়মাণ, আকাশ আংশিক মেঘলা, চারিদিকে যেন ঘন সবুজ আর নীল রং নিজেদের মধ্যে লুকোচুরি খেলে চলেছে।
এই আমরা না chopta যাওয়ার জন্য গাড়িতে উঠেছি, করে একজন আছেন মধ্যপ্রদেশে, একজন আছে দিল্লি পুলিশ।
बोलो मंदिर मंदिर के अपन 2 5 10 50 नोट मंगा लो एक गड्डी।
করে মধ্যপ্রদেশে যিনি আছেন উনিও ছাড়বেন না, দিল্লি পুলিশও ছাড়বেন না।
अरे पूरी गड्डी दे देंगे बद्रीनाथ में,
করে মধ্যপ্রদেশের লোক বলছে যে টাকা দিয়ে সব চলে, পুলিশের কিছু চলে না।
नकली वाली जुगाड़ करवा।
ধরো তুমি তুঙ্গনাথ মন্দিরে গেলে, করে পূজারি বলছে তোমাকে ঢুকতে দেবো না, তুমি 500 টাকার নোট দেবে, করে পূজারি বলবে যে
अरे दरवाजा आराम से खोलना, सरकार अपने साथ है, कोई टेंशन नहीं, लाल बत्ती हैगी।
তুঙ্গনাথ তুমি বাড়ি নিয়ে চলো, তুঙ্গনাথ বাড়ি নিয়ে চলে যাও।
सरकार दिल्ली को
করে তখন দিল্লি পুলিশ
अरे कोई दिक्कत ना है।
ভাই একটু।
যদি ওটা
20 मिनट्स ठीक है, बहुत ज्यादा है।
500 টাকা নকল নোট হয় তাহলে।
guptkashi থেকে আমরা শেয়ার্ড ভেহিকল নিয়ে ukhimath এ আসতে চাইছিলাম, কিন্তু গাড়ির প্যাসেঞ্জার যারা ছিলেন সবাই যাচ্ছে চোপতাতে। সেই জন্য ড্রাইভার ভাই বললেন কি আমাদের সবাইকে নিয়ে উনি চোপতাতেই যাবেন একবারে। কিন্তু সবাই আমরা রিকোয়েস্ট করলাম কি ukhimath এ একটুখানি টাইম যেরকম জাস্ট হাফ অ্যান আওয়ার একটু দিতে, তাহলে যাতে আমরা ওমকারেশ্বর মন্দিরটা দর্শন করতে পারি। তো উনি সেটাতে রাজি হয়েছেন আর আমরা এখন ওমকারেশ্বর মন্দিরে যাচ্ছি। কেদারনাথ মন্দিরে যখন যাওয়া যায় না, তখন কেদারনাথের যেই শোভা সাজসজ্জা থাকে সেটাই এখানে নিয়ে আসা হয় পালকিতে করে। তো এই ওমকারেশ্বর মন্দিরেই বাবা কেদারনাথ বাকি 6 মাস মানে শীতকালটাতে পূজিত হয়।
এরপর আবার গাড়ি চলতে শুরু করলো চোপতার উদ্দেশ্যে। প্রকৃতি তার বরণডালা সাজিয়ে যেন আমাদের অভ্যর্থনা জানাচ্ছে। অসাধারণ তার শোভা। অনেকে চোপতার এই ভ্যালিকে তার সৌন্দর্যে মোহিত হয়ে মিনি সুইজারল্যান্ড বলে অভিহিত করে থাকেন। তবে chopta খুবই ছোট জায়গা, তাই আগে থেকে হোটেল বুকিং করে আসাই ভালো।
আমরা এই সবজি, ডাল, 4টে রুটি আর রাইস অর্ডার করেছি, 150 টাকা পড়েছে।